আচ্ছা, এখন আমাদের এই পরিমাণ সময় নাই যে আমরা আসলে বোর্ডে একটা সাবজেক্টের জন্য আট দশটা করে বই পড়বো। একটা সময় হয়তো বা ছিল, বাট এখন কন্টেন্ট অনেক এনরিচ হয়েছে এবং আসলে আমরা এত জায়গাতে এনগেজড, আমাদের কিন্তু ওই পরিমাণ এক একটা সাবজেক্টের জন্য আট দশটা করে বই পড়ার এখন ওরকম কোনো প্রয়োজন নাই। তো অনেকে তোমরা যারা এনসাইনারে অলরেডি ভর্তি হয়েছো তারা আমাকে প্রশ্ন করছো যে স্যার আমরা আসলে কি করবো, আমরা কি আপনারা যে নোট দিচ্ছেন সেই নোটগুলো পড়লেই হবে না কি করবো? তা আমি একটা জিনিস একটু বলে নেই, সেটা হচ্ছে মূল বইয়ের তোমার যে বোর্ডের যে বেসিক বই তার কোনো বিকল্প নাই, কিন্তু আমরা সবসময় চেষ্টা করছি যে তোমার যাতে একটা মাত্র বোর্ডের বই পড়লেই হয়ে যায়, জাস্ট একটা ওয়ান। তো তার জন্য কি করতে হবে? তার জন্য দেখো আমরা মানে পলিসিগুলো কীভাবে করছি, these are fantastic. আমরা প্রথমে আমাদের যে ক্লাসগুলো দিছি, ওকে, আমাদের যে ক্লাস ভিডিওগুলো দেওয়া আছে, এই ক্লাস ভিডিওগুলো তোমরা তো নিশ্চয়ই জানো যে হাইলি ইন্টারেক্টিভ, এবং Ensiner মূলত তোমাকে এই জিনিসটা গ্যারান্টি দিবে বা ইনশিওর করবে যে এই ক্লাস ভিডিওগুলো দেখার সাথে সাথে তোমার জন্য বোর্ডের যাবতীয় যতগুলা বই আছে এগুলো যাতে সবগুলোর মধ্যে যত ধরনের কন্টেন্ট সব কিছু যেন তোমার সামনে আসো। এইটাই তো আমার কাজ। আমার কাজ কি? আমার কাজ হচ্ছে তোমার কাছে তোমার তোমার যাতে এই পরিমাণ সময় নষ্ট না হয় সেটা নিশ্চিত করা। মানে বোর্ডের যদি এক একটা সাবজেক্টের জন্য সাতটা করে বই থাকে, যেমন ধরলাম ফিজিক্সে তুমি ছয়টা বই পড়তা বা পাঁচটা বই পড়তা বা চারটা পড়তা, তুমি দেখবা যে এই সবগুলো বইয়ের কন্টেন্ট মোর অর লেস একই, কিছু হালকা পাতলা উনিশ বিশ থাকে, অথবা কিছু এই বইতে একটু বেশি আছে, এই বইতে একটু কম আছে, কিছু ব্যতিক্রমধর্মী প্রবলেম থাকে সেটা ওই বইতে ভালো, এই বইতে একটু কম। তো আমি কি করছি অ্যাকচুয়ালি, এবং আমাদের সবগুলো কোর্সে আমরা এভাবে ঠিক করব যে প্রত্যেকটা বই ঘেটে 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 যে সমস্যাগুলো তোমার আসলেই সমস্যা হইতে পারে বা যেগুলো তুমি বাসায় সলভ করতে যে আটকে যেতে পারো, সেগুলো মোটামুটি আমরা চেষ্টা করছি টু the পয়েন্টে সলভ করে দিতে। এবং তুমি যদি ক্লাস ভিডিওগুলো ভালো করে করো, একদম এ টু জেড করো, কারণ এবার তো সবসময় আমরা আপডেট করতে থাকি কিন্তু, কারণ আমি গত গতকালকেও কিন্তু অলরেডি এই কোর্সের জন্য ভিডিও আপলোড করে কিন্তু শুট দিছি। তো এই ক্লাস ভিডিওগুলো দেখার পর তুমি কি করবা, তোমাকে অবশ্যই সাথে সাথে কিন্তু নোট তুলতে হবে নিজে, এই নোটটা নিজে তুলতে হবে। এখন অনেকে বলো যে স্যার নোটটা যদি আপনি একটু লিখে দিতেন তাহলে ভালো হইতো। একদম বোগাস, এই কাজটা কিন্তু কখনোই বলবা না, কারণ হচ্ছে নোট যদি নিজে না করা হয় তো কখনোই কোনো বেনিফিট তুমি কিন্তু পাবা না। তুমি আরেকজনের খাতা দেখলা, সে তো কষ্ট করছিল, তুমি কি জানো আমাদের ব্রেইন খুব এনর্মাস ওয়েতে কাজ করে। তুমি যখন একটা জিনিস দেখতেছো এবং লিখতেছো ওইটা কিন্তু তোমার ব্রেনে গেঁথে যাবে পুরোপুরি। বাট ধরো একজন অলরেডি ক্লাস দেখছে, নোট বানাইছে, ওই নোট তুমি ফটোকপি করে নিছো, তুমি ট্রাস্ট করো এতে তোমার খুব একটা লাভ হবে না। সো ওইগুলো কি কি, ওইগুলো হচ্ছে প্রথমে তুমি আগে ক্লাস ভিডিওগুলো ভালো করে দেখবা, এটা তোমার ফার্স্ট ওয়ে। ক্লাস ভিডিওগুলো দেখার পর এবার তোমার কাজ হবে হচ্ছে যখন তুমি ক্লাস ভিডিও দেখবা, টেনে টেনে হোক বা থেমে থেমে হোক বা যে কোনো পলিসিতে হোক, নোটগুলো নিজে করবা। সব করতে পারবা না নোট, বাট চেষ্টা করো এই ক্লাস ভিডিওতে যে কন্টেন্টগুলো দেওয়া আছে তার জন্য অন্তত পক্ষে সেভেন্টি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট তুমি নোট করতে পারো। এরপরে তুমি হচ্ছে মেন বইতে যাবা। যেমন ফিজিক্সের জন্য তুমি সেলু স্যারের বই করতে পারো, বাট করলে টু the পয়েন্টে করবা। বা মনে করো তুমি ইসাক স্যারের বই করতে পারো, ঠিক আছে, বা শাহজাহান তপনের বই করতে পারো, কিন্তু মেন ক্লাস দেখার পর বই থেকে একটু পড়ে দেন হচ্ছে প্র্যাকটিস প্রবলেমে যাবা। মানে যেটাকে আমরা বলতে পারি কমপ্লিট প্যাকেজ। এইটা ছাড়া কিন্তু তোমার আসলে হবে না। যেমন তুমি যদি আমাকে বলো যে স্যার আমাকে পাঁচ দশটা সাজেশন দেন, যে সাজেশনগুলো দেখলে যেন আলটিমেটলি আমার পরীক্ষাতে আমি একশোর মধ্যে নব্বই তুলতে পারি, এটা কখনোই পসিবল না, বুঝছো? আর ধরো ব্যাপারটা কি হয় যে তুমি করলা, তোমার তো টার্গেট কি আগে তুমি চিন্তা করো, তোমার টার্গেট কি শুধুমাত্র এ প্লাস পাওয়া? এ প্লাস পেয়ে কি করবা? এ প্লাস তো কত বুড়ি বুড়ি হাজার হাজার এ প্লাস ঘুরে বেড়াচ্ছে, কত চান্স হয়নি। এ প্লাস পাওয়া উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে নিজের যে বেসিক, তোমার যে বেসিক এইটা এমনভাবে স্ট্রং করা যে তুমি যেখানে অ্যাডমিশন টেস্টের জন্য বসবা সেখানে চান্স পাবা। এইটা অ্যাকচুয়ালি এইটা যদি তোমার উদ্দেশ্য না হয় তোমার সায়েন্স পড়ার কোনো মানে নেই। এখন তুমি যদি বলো যে স্যার আমি সায়েন্স পড়ছি, আমি কবি হইতে চাই, এখন কবি হইতে চাইলে সেটা তো আলাদা বিষয়, ওই জন্য তোমার এই ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের জ্ঞান ওরকম না হলেও তুমি কবি হতে পারবা। রবীন্দ্রনাথ তো নিশ্চয় সায়েন্টিস্ট ছিলেন না, তাই না? দার্শনিক ছিলেন, তো তুমি দার্শনিক হও। কিন্তু যেহেতু বর্তমান প্রেক্ষাপটে না দার্শনিক হয়ে বাস্তবতা হচ্ছে পেটে ভাত দেওয়া খুব মুশকিল, বুঝছো? কারণ এন্ড অফ the life তোমার হাতে যদি সাফিসিয়েন্ট পরিমাণ অর্থ না থাকে, টাকা না থাকে, বা তুমি যদি ফ্যামিলিকে রান করতে না পারো, তো তুমি যতই নীতি কথা বলো কেউ তোমার নীতি কথা শুনবে না। তো তুমি একটা ভবিষ্যৎ সিকিওর করতে চাও বা তোমার একটা ভালো জব পেতে চাও বা ভালো একটা বিজনেস করতে চাও, what ever, তো তোমাকে তো সেই ওয়েতে আগাতে হবে। কারণ তুমি যদি বলো যে না স্যার আমি একা সবসময় স্রোতের বিপরীতে চলবো, তো তুমি কিছুদিন পর আটকে যাবা, এবং আটকে যাওয়ার পর অবস্থাটা এতটাই বেগতিক হয়ে যাবে যে পরে দেখবা ডানেও যেতে পারতেছো না, বামেও যেতে পারতেছো না, সুপার ফ্রাস্ট্রেটেড। এই জন্য আমরা কি বলবো, যেমন ধর আমি, আমার বয়স প্রায় ছত্রিশ সাঁইত্রিশ বছর, আমি একটা কথা তোমাকে হয়তো বা বলতে পারি, কারণ আমি জীবনে অনেকগুলো ফেজ দেখছি, বাট তোমার বয়স সতেরো আঠারো বছর, তুমি কি ফেজ দেখছো? তুমি তো কিছু দেখোই নেই। সুতরাং তুমি যদি এখন অতিরিক্ত মাত্রায় দার্শনিকগিরি দেখাতে তাহলে তো শেষ পুরোপুরি। সো আমার ওই কথা হচ্ছে এই যে তুমি ক্লাস ভিডিওগুলো দেখবে Ensiner, যতগুলো ভিডিও দিছি এ টু জেড দেখবা। আমাকে একজন প্রশ্ন করছে যে স্যার আপনি নোট করে দেন নিজে নিজে। আরে ভাই আমি নোট যদি করে দেই তো কোনো লাভ নাই তোমার, ওই নোট পড়া না পড়াতে কিছুই হবে না। সুতরাং কি করতে হবে, Ensiner ক্লাস ভিডিওগুলো দেখতে হবে, তারপরে নোটগুলো প্যারালালভাবে নিজে নিজে করতে হবে, আর এগুলো সব করার পর দেন হচ্ছে বই পড়তে হবে। আর আমাদের পলিসি হচ্ছে যে কোনো একটা বই পড়বো এবং এই বইটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পড়বো। এই বই আবার তুমি বাইশা কুইটা পড়ো না, বুঝছো? ধরো এক ধরনের স্টুডেন্ট আছে যে এই যে অংশটা ভালো মজা লাগতেছে বা সহজ পড়লাম, আবার এইটা ভালো লাগতেছে না কঠিন বাদ দিলাম, এরকম না। একদম টু the পয়েন্টে বইতে যা আছে এ টু জেড, মানে A to Z, A to Z. এবং এটা কিন্তু একবারে হবে না, এক সিটিংয়ে হবে না। It's a polishing method. Polishing method মানে কি? ধরো প্রথমে তুমি সাপোজ আমি যদি তোমাকে বলি যে ধরো ফ্লুইড একটা চ্যাপ্টার আছে তোমার বইতে, এই ফ্লুইড চ্যাপ্টারটা প্রথমবারেই তুমি ফুল পড়তে পারবে না। প্রথমবার তুমি পড়ো, এখান থেকে তুমি সেভেন্টি পার্সেন্ট কন্টেন্ট নাও, এরপর তুমি দুই মাস বা এক মাস পর আবার এখান থেকে আরও টোয়েন্টি পার্সেন্ট কন্টেন্ট নাও, অ্যাডমিশনের সময় আরও দশ পার্সেন্ট কন্টেন্ট নাও। এভাবে এই চ্যাপ্টারটার যতগুলো বিষয় আছে সবগুলো বিষয় যখন তোমার পক্ষে জানা সম্ভব হবে তখন তুমি বলতে পারবা যে হ্যাঁ, এই চ্যাপ্টার থেকে যদি কেউ কোনো প্রশ্ন করে করে আমাকে আটকাতে পারবে না। আর এক একটা স্টুডেন্টের কিন্তু মেথড এক এক ধরনের। কেউ আছে মনে করো অল্প পড়ে অনেক ভালো রেজাল্ট করে ফেলে, আবার অনেকে পড়তেই থাকে ভালো রেজাল্ট হইতেছে না। সো তোমাকে চেষ্টা করতে হবে যে যতটুকু সময় তুমি পড়তেছো ওইটুকু সময়ের মধ্যেই যেন সবকিছু তুমি কাভার করে ফেলতে পারো। আর পড়াশোনা করার সময় ব্রেনকে কিন্তু ডানে বামে হাবি জাবি চিন্তা ভাবনা ওগুলো করবা না, ওতে ডিফোকাসড হয়ে যাবা আর আলটিমেটলি পড়াটা কোনো কাজেও লাগবে না। তো আমি তোমার সহযাত্রী, সহযাত্রী মানে হচ্ছে আমি তোমাকে গাইড দিব, তোমার যাবতীয় যা কিছু প্রয়োজন সব কিছু আমি ব্যবস্থা করে দিব। বাট ওই খাবারটা কিন্তু খাইতে হবে তোমাকে, কারণ এই খাবার আমি অলরেডি ছোটোবেলা বহুত খাইছি। এখন তোমার দায়িত্ব হচ্ছে তোমার নিজের খাওয়া, এবং খাওয়ার সময় তুমি চিন্তা ভাবনা করবা যে এটা এমন না হয় যদি এমন করতাম তাহলে টেস্টটা একটু বেটার হতো কিনা। মানে আমি একটা এই যে মনে করো এই কনসেপ্টটা আমি পড়াচ্ছি, এটা তো আমি পড়াই দিলাম তোমারে, এবার তুমি এটা নিয়ে ভাববা যে আচ্ছা এখানে যদি এমন না হয় এমন বলতো তাহলে কি হইতো, মানে জিনিসটা নিয়ে ভাববা। তুমি যেহেতু সায়েন্স নিছো, সায়েন্স পড়তেছো, তোমার রেসপন্সিবিলিটি একটু আলাদা, তোমাকে একটু ভিন্ন ডাইমেনশনে ভাবতে হবে। নর্মাল একটা মানুষ যেভাবে ভাবে তুমি একটা বস্তুকে ওভাবে ভাবলে তো সায়েন্স পড়ারই দরকার নেই। যেমন এই যে নিউটন, আইনস্টাইন তো অর্ডিনারিভাবে ভাবতেই পারতেন, তাহলে পৃথিবীতে এত সুন্দর সুন্দর জিনিস কিন্তু আসতো না। তো খুব সিরিয়াসভাবে পড়াশোনা করতে হবে এবং মানে একদম ফাঁকিবাজি করা যাবে না পুরা। কারণ তোমার ইন্টারমিডিয়েটের এই দুই বছর, আমার এক বড় ভাই আমাকে বলছিল যে এই দুই বছর আসলে নির্ধারিত হয় যে তুমি ভবিষ্যতে কোন বাসে চড়বা বা কোন গাড়িতে চড়বা বা কোন প্লেটে ভাত খাবা, কোন বাড়িতে থাকবা। বাংলাদেশের প্রেক্ষাপটে বাস্তবতা এটাই। সাস্টেনেবল কোনো কিছু করতে গেলে এই বাংলাদেশে যে এইচএসসি যে অংশটা আমরা বলি ইন্টারমিডিয়েট, তোমরা যেটাতে পড়তেছো, এই এইচএসসিতে যারা যারা ফাঁকিবাজি করছে জীবনে তাদের লাইফ ফেল হয়ে গেছে পুরা। তো কোনো ধরনের কোনো ফাঁকিবাজি নয়, আমরা কাজ করব সূক্ষ্মভাবে এবং দক্ষতার সাথে।